বড়দিনে মুক্তি পাচ্ছে প্রজাপতি 2। প্রকাশ্যে এসেছে এই ছবির ট্রেলার। প্রজাপতি 2 ছবিটি পরিচালনা করেছেন অভিজিৎ সেন। বেঙ্গল টকিজ এবং দেব এন্টারটেনমেন্ট প্রযোজিত এই ছবিতে দেব ছাড়াও গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন মিঠুন চক্রবর্তী, ইধিকা পাল, জ্যোতির্ময়ী কুণ্ডু, অনুমেঘা কাহালি প্রমুখ। ছবির গল্পে উঠে এসেছে একজন সিঙ্গেল ফাদারের গল্প।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রজাপতি 2 দেখবেন 25শে ডিসেম্বর। আমিও খুব এক্সাইটেড দেখার জন্য। বড়দিনের বড় ছুটিতে আসতে হবে প্রজাপতি 2 দেখতে।
মানে এই বছরের শ্রেষ্ঠ এবং শেষ ছবিটা প্রজাপতি 2 একদম অন্য গল্প বলছে, জয় চক্রবর্তী ক্যারেক্টারটা নাম। আমি এটুকু বলতে পারি কি অ্যাজ অ্যান অ্যাক্টর আমি নিজেকে ভাঙছি, এমন নয় কি প্রত্যেকবার দর্শক একই টাইপের একই প্যাটার্নের ছবি দেখাচ্ছে তা না। একটা ছবি সবাইকে নিয়ে দেখার মতো একটা ছবি। বাংলা ছবি বলে যেভাবে পরিচিত ছিল, মানে বাংলা ছবি মানে একটা ভালো গল্প, ভালো লোকেশন, ভালো অভিনয়, ভালো কাস্টিং, ভালো গান, সব কিছু আমার মনে হয় কি ভালো। সবাই আসুন ছবিটা।
যে মান, অভিমান, ভালোবাসা, দুঃখ, কান্না, হাসি সবকিছু আছে। মানে একই ছবির মধ্যে সবকিছু পাওয়া যাবে। এবং বাবা সন্তান, সন্তান বাবা যে কোয়েশ্চেনটা আছে, যেটা আমি প্রজাপতিতেও দেখেছিলাম, দুষ্টু মিষ্টি একটা ভালোবাসা, এখানেও সেটা তো আপনারা ট্রেলার দেখে ডেফিনেটলি বুঝতে পেরেছেন আছে। তারপর তো বাকিটা ছবি দেখুন।
আমার মনে হয় যে আমরা খুবই ভালোবেসে ছবিটা বানিয়েছি। ভালোবাসার ছবি, সম্পর্কের ছবি, দর্শকের।